রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা করবো স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ খ্যায়িত করে নারী কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত আদর্শ এবং ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল হেফাজতে সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা हिन मग जीा we be আর আই সি আরআইসিএল টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত কবরস্থান ধর্মীয় কাজের জন্য সেই বাক্স সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার লক বসাতে চায় আদুল চায়

সাপলার শহীদ যারা শাহাদত বরণ করেছেন ইনশাল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে সাপলার সকল শহীদদের পরিচয় গুলো যতটুকু সম্ভব ফ্যাসিবাদী আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে লাওয়ারিস্ট হিসেবে তাদেরকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাব আমার সাপলা চত্বরের বেহারিস হিসেবে দখল হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদ রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং তাদের কাজ চলছে ইনশাল্লাহ আমরা সাপলার রক্ত এই মে মাসের মধ্যে হেফাজত ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ সেই সকল রক্তের আগে স্বপ্ন বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্ধমনীয় কাফেলাপ স্বপ্ন চত্বরের শহীদ কাফেলাপ হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা

যদি এর জন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো ত্যাগের কোরবানি শিকার করতে হয় যদি আরো বড় করে নজরানা পেশ করতে হয় শাহাদাতের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লামা বাবু নগরীর হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এদেশে ইমান নিয়ে ইসলাম নিয়েই বাঁচবেন ইনশাআল্লাহ